হ্যালো, আসসালামু আলাইকুম, it's me Anika, welcome back to my YouTube channel. তোমাদের সাথে একটি রেস্টুরেন্ট এবং বুফেট শেয়ার করি চলো। সো এইখানটার লোকেশনটা আমি তোমাদের বলে দিচ্ছি। এখানে যাওয়ার আগে অবশ্যই তোমরা খেয়াল রাখবা, কেননা উত্তরা সাইডগুলোতে হচ্ছে তোমার রোড প্রায় একই দেখতে, অনেকে কিন্তু গুলিয়ে ফেলে। সো আমরা গিয়েছিলাম, আমরা গুলাইনি, বাট আমাদের সাথে একজন কাপল গিয়েছিল, তারা কিন্তু প্রায় গুলিয়ে ফেলেছে, অনেক টাকা নষ্ট করে ফেলেছে। সো তোমাদের সবার আগে লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে উত্তরা সাত নম্বর সেক্টর বিএনএস সেন্টার এর দশতলা না সরি চোদ্দো তলার উপরে হচ্ছে এই বড় রেস্টুরেন্টটা তোমরা পেয়ে যাবে। সাথেই পাশে তোমরা পেয়ে যাবে বুফেট। আজকের ভিডিওটা লং হলেও আমি আশা করি তোমরা এই ভিডিওটা পুরোপুরিভাবে দেখবে এবং তোমরা এক নজর এই রেস্টুরেন্টটার লুকটা দেখো। এই রেস্টুরেন্টটাতে অনেক মানুষরাই চলে আসে শুধুমাত্র এই যে সবুজ সবুজ গাছগাছালি প্রকৃতির ফিল নেওয়ার জন্য। চোদ্দো তলায় লিফট দিয়ে চলে আসে। তাছাড়াও তোমরা যারা লিফটে উঠতে ভয় পাও তাদের জন্য রয়েছে আলাদা সিঁড়ি। আবারও দেখো তোমরা একটু করে, এত বেশি জোশ ছিল, আমার মন চায় এখানে বারবার যেতে। আমি প্রথমবার যেয়ে মুগ্ধ হয়ে গিয়েছিলাম এবং তাদের খাবার কোয়ালিটি আর আমি কি বলবো গাইস, তোমরা যদি কখনো যেয়ে থাকো, আমি আশা করছি আমার এই ভিডিওটা দেখার পর তোমরা অবশ্যই যাবা, দেন তোমরা খাবার খেয়ে পুরোই ফিদা হয়ে যাবা। আমি এইখানটায় কোনো ভুল কথা বলছি না, এটা হচ্ছে একদম বাস্তব কথা গাইস। এইখানটা ওদের খাবারের কোয়ালিটি ভীষণ পরিমাণ ভালো ছিল এবং তাদের ব্যবহারও অনেক বেশি ভালো ছিল। এই যে এটা ছিল ভিতরের রেস্টুরেন্ট, তোমরা চাইলে এখানে বসেও খেতে পারবা, বাইরে বসেও খেতে পারবা। সো এইখানটার লুকটা আরও বেশি জোস ছিল, সব জায়গাতে মিরর দিয়ে ভরা ছিল। ভিডিওর মাঝখানে একটা কথা বলে নিচ্ছি, তোমরা যারা আমার ফ্যান ফলোয়ার্সরা রয়েছো এবং আমাকে যারা ভালোবাসো অবশ্যই তোমরা কিন্তু কমেন্টস করো না এবং কি লাইকও খুব কম দাও, তাদের উদ্দেশ্যে বলছি তোমরা প্লিজ দয়া করে আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে রাখবা। সো এইখানে হচ্ছে আমাদের খাবার আইটেম চলে আসে। সো আমরা হচ্ছে খাবার দাবার শেষ করে দেন আমরা আবার উপরে চলে গিয়েছিলাম। আর আস্তে আস্তে এইখানটা বেশি ভিড় বাড়ে, আমরা অনেকটা তাড়াতাড়ি চলে গিয়েছিলাম। মানে প্রথম প্রথম অনেক বেশি ভিডিও করে নিয়েছিলাম। দেখো গাইস, আমি একটু তোমাদের শ্যুট করে দেখাচ্ছিলাম। সো এটা ছিল ফাইনাল লুক। এইখানে ভিডিও করলে জাস্ট ওয়াও লুক লাগে। সব জায়গায় তোমরা ভিডিও করবে, যেখানে দাঁড়িয়েই তোমরা ভিডিও করো না কেন অনেক বেশি জোস লাগে। সো then তারপর হচ্ছে আমি পুরোটা আবারও ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। এখানটায় চোদ্দতলার উপরে উঠে তুমি পুরো বিশ্বকে মনে হয় দেখতে পারবে, এরকম একটা জিনিস ভাই, এরকম একটা জায়গা এখানটা। এই যে উপরে হচ্ছে এখানে আরেকটা রেস্টুরেন্ট ছিল, তোমরা চাইলে উপরেরটাও বসতে পারো, নিচেরটাও বসতে পারো, আবার তোমরা চাইলে বাহিরেরটাও বসতে পারো।
এখানটা আমি তাদের ডেকোরেশনটা দেখাচ্ছিলাম, এত বেশি জোস করে তারা আইডিয়া করে এরকম সুন্দর করে সাজিয়েছে। তোমাদের জানাচ্ছি thank you, এই বুদ্ধিটা যার ছিল আমার অনেক বেশি ভালো লেগেছে।
এইখানটা অনেক বেশি ইউটিউবাররা চলে আসে এবং কন্টেন্ট ক্রিয়েটররাও চলে আসে শুধুমাত্র এই ভিউটা নেওয়ার জন্য এবং এদের মানে সুন্দর এই রেস্টুরেন্টটার
লোকেশনটা দেওয়ার জন্য। এখন আমি দেখাবো তোমাদের বুফেট। এটা ছিল বুফেট, ঠিক আছে? সো এখানটা আমরা ঢুকে নাই, যার কারণে আর কি পুরোটা ভিডিও করতে পারিনি, বাট ইনশাআল্লাহ নেক্সট আসবো অবশ্যই, এখানটা এসে তোমাদের এগুলো শেয়ার করবো, ওকে? তো এইখানটা আমি কিছু পিকচার দেখাচ্ছিলাম, সো এখানটায় তোমরা দেখো।
Oh my.
তাদের এই সুন্দর রেস্টুরেন্টটার কথা যদি আমি হাজারবারও বলি যে অনেক বেশি সুন্দর, তাও মনে হবে আমার কাছে অনেক বেশি কম। সো তোমরা যদি ভিডিওটা ভালো মতন দেখো অবশ্যই বুঝতে পারবা যে এই জায়গাটা কতটা বেশি সুন্দর। সো লাস্ট একটা কথা বলবো, তোমরা আসবা অবশ্যই পুরোটা ঘুরে দেখে যাবা এবং খাবার ট্রাই করবা। এখানে খাবারের প্রাইসটা তেমন আহামরি কিছু না, তোমাদের ভালো লাগবে অবশ্যই। সো আজকের ভিডিওটা অনেক বেশি লং হয়ে গিয়েছে, যার কারণে আন্তরিকভাবে দুঃখিত। সো ভালো থাকবে সবাই, আসসালামু আলাইকুম।